বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আইপিএস তৈরি করা শিখবো। আমার সামনে এটি মাইক্রোলিংক কোম্পানির একটি আইপিএস এর কেসিং। এখানে লেখা আছে মডিফাই সাইন ওয়েভ UPS পাঁচশো পঞ্চাশ ভিএ। এটি হলো পুশ সুইচ, অর্থাৎ I P S main on off switch. আমি এই কেসিংটি দিয়ে পাঁচশো পঞ্চাশ ভিএ ফুল ডিজিটাল একটি আইপিএস তৈরি করে দেখাবো। আমি একটু আইপিএস এর পিছন সাইডটি দেখাই, এখানে কি কি আছে। এটি হলো ফিউজ হোল্ডার, এটি হলো আউটপুট কম্বাইন বা আউটপুট সকেট। এখান দিয়ে ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ তার বের হবে। এখানে দুটি সুইচ আছে, একটি হলো চার্জিং হাই এবং লো, এবং আরেকটি হলো আইপিএস এবং UPS মোড। বন্ধুরা, আমি সময় বাঁচানোর জন্য কিছু জিনিস আগে থেকেই কেচিং এর সাথে নাট বল দিয়ে সেট করে রেখেছি। যেমন এটি হলো আমাদের পাঁচশো পঞ্চাশ ভিএ ট্রান্সফরমার, এটার আউটপুট ভোল্টেজ বারো জিরো বারো। এটি হলো নাইন ভোল্টের একটি ট্রান্সফরমার। এই কেবলটি হলো এসি কোড। এই কেবল দিয়ে আইপিএস এ ইনপুট পাওয়ার প্রবেশ করাবো। এখানে দেখেন একটি কেবল কানেকশন করে রেখেছি। এটি হলো ব্যাটারির পজিটিভ তারটি, ব্যাটারিতে যে পজিটিভ তারটি কানেকশন হয় এটি হলো সেই ব্যাটারির পজিটিভ কানেকশনটি। আমি অসিলেশন সার্কিটটি কানেকশন করার সময় এই তারটি সম্বন্ধে আপনাদেরকে আরো ডিটেলসে জানাবো। এই সার্কিটটি হলো আমাদের অসিলেশন সার্কিট বা মাদারবোর্ড, অনেকে মেইন বোর্ড বলে থাকে। এই সার্কিটটি সেফটি ফার্স্ট কোম্পানির। এই সার্কিটের মডেল দুই হাজার সতেরো। এই সার্কিটটি ব্যবহার করলে আপনি বেশ কয়েকটি সুবিধা পাবেন। যেমন প্রথম সুবিধা হলো এটি আইপিএস মোডেও চালাইতে পারবেন এবং UPS মোডেও চালাইতে পারবেন। দ্বিতীয় সুবিধা হলো এই সার্কিটটি ব্যবহার করলে আপনি সোলার প্যানেলের মাধ্যমে সরাসরি ব্যাটারি চার্জ করতে পারবেন। এবার একটু কানেকশনগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই যে দেখেন এখানে কোন কানেকশন কোথায় যাবে সবকিছু লেখা আছে। এখানে একশো চল্লিশ ভোল্ট কানেকশন হবে, এখানে নিউট্রাল কানেকশন হবে, এখানে এসি ইন কানেকশন হবে, এখানে দুশো সত্তর ভোল্ট কানেকশন হবে। এই কানেকশনটি আউটপুটের কানেকশন। তারপরে এখানে দেখেন এখানে নাইন জিরো নাইন, এখানে নাইন ভোল্টের একটি ট্রান্সফরমার কানেকশন হবে। এখানে একটি কানেকশন আছে, কিছু লেখা নেই, কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই, এই কানেকশনটাতে সরাসরি বারো ভোল্ট কানেকশন হবে। ব্যাটারি থেকে যে পজিটিভ বারো ভোল্ট আসবে এই পজিটিভটি এখানে কানেকশন হবে। তারপরে এইখানে যে এই ঘর ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো সব মসফেট বসবে। অসিলেশনের জন্য এখানে মসফেট বসাতে হবে। আমরা এখানে পি পঞ্চান্ন মসফেট ব্যবহার করব। এখানে আরো কিছু কানেকশন আছে, সেই কানেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে কানেকশনটা দেখতে পাচ্ছেন এখানে দুটি কানেকশন আছে, একটি হলো আইপিএস এবং UPS পোর্ট, আরেকটি হলো চার্জিং হাই এবং লো। আর এই যে এখানে কিছু কানেকশন দেখতে পাচ্ছেন, এই কানেকশনগুলো হলো আইপিএস এর সামনে যে ডিসপ্লে থাকে সেই ডিসপ্লের কানেকশন। এবং এই যে দুটি টার্মিনাল দেখতে পাচ্ছেন এই টার্মিনাল দুটি হলো আইপিএস এর সামনে যে সুইচ থাকে সেই সুইচের কানেকশন। বন্ধুরা, এই সার্কিট সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলি। এই সার্কিটটি কিন্তু সম্পূর্ণ ডিজিটাল একটি সার্কিট। এক কথায় বলতে গেলে কিছু সফটওয়্যার বা প্রোগ্রামের মাধ্যমে এই সার্কিটটি চলে। প্রোগ্রাম করা ছাড়া কিন্তু এই সার্কিটটি চালাতে পারবেন না। চার্জিং এম্পিয়ার, হার্টজ, ভোল্টেজ সবকিছু কিন্তু প্রোগ্রামের মাধ্যমে সেট করা। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে প্রোগ্রাম করব কিভাবে করে। সাধারণত এই সার্কিটগুলো প্রোগ্রাম করেই বিক্রি করা হয়, আর যদি প্রোগ্রাম করা না থাকে তাহলে যে দোকান থেকে কিনবেন তাদেরকে বললেই তারা প্রোগ্রাম করে দিবে। আপনাদের সাড়া পেলে পরবর্তীতে প্রোগ্রাম করা নিয়ে আমি একটি ভিডিও বানাবো। আজকে শুধু আইপিএস বানানো শিখি। এখানে দেখেন একটি আইসি ব্যবহার করা হয়েছে সতেরো আঠারো ওয়ান এ এইট। এই আইসিটির মধ্যেই সম্পূর্ণ প্রোগ্রাম ইনস্টল করা থাকে। বন্ধুরা, এই ছিল আমার এই সার্কিট নিয়ে আপনাদের সাথে আলোচনা। আমি এই সার্কিট সম্বন্ধে যা বললাম এগুলো সব বেসিক জিনিস। এই সার্কিট সম্বন্ধে আরো অনেক কথা আছে, কিন্তু সেগুলো একটি ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। এবার আমি সার্কিটের মধ্যে মসফেট গুলো লাগাবো। এগুলো হলো আমার সেই মসফেট। এখানে ছয়টি মসফেট আছে। এই মসফেটের মান হলো পি পঞ্চান্ন। আমাদের এই জাতীয় দুটি হিটসিঙ্ক লাগবে।
এই হিটসিনগুলো আমরা আগে থেকে ফুটো করে রেখে দিয়েছি। এই হিটসিনগুলোর সাথে মসফেটগুলো নাটবল্ট দিয়ে লাগানো থাকবে। আমি প্রথমে হিটসিনগুলো সার্কিটের সাথে লাগিয়ে ফেলবো। বন্ধুরা, আপনাদের কারো যদি এই আইপিএস এর ডায়াগ্রামটি প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ ডায়াগ্রামটি আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আরেকটি কথা, সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না, কারণ মাঝে মাঝে দেখা যায় আপনারা ভিডিওটি কেটে কেটে দেখেন এবং কমেন্ট করেন। আমি সবসময় চেষ্টা করি সবকিছু আপনাদেরকে ডিটেলসে জানানো। তারপরেও যদি আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ইলেকট্রনিক্স বিষয় নিয়ে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে হবে কি, সার্কিটের অনেক ছোটখাটো বিষয় আছে যেগুলো আপনারা জানতে পারবেন। আমি হিটসিন দুটি নাট বল দিয়ে সার্কিটের সাথে সেট করে নিলাম। এবার আমি মসফেটগুলো সেট করব। বন্ধুরা, মসফেটগুলো সার্কিট এবং হিটসিনের সাথে সংযোগ করা শেষ। বন্ধুরা, আপনাদেরকে একটি জিনিস দেখাই। এখানে কিন্তু আমরা ছয়টি মসফেট ব্যবহার করেছি, এই সাইডে তিনটি, ওই সাইডে তিনটি, দুই সাইড মিলে ছয়টি মসফেট। এখানে কিন্তু মসফেট ব্যবহার করা যায় বারোটি, এই সাইডে ছয় পিস এবং ওই সাইডে ছয় পিস। এই সার্কিটটি দিয়ে এক হাজার ভিএ পর্যন্ত আউটপুট বের করা যায়, সেজন্যই এখানে ছয়টি ছয়টি বারোটি মসফেটের ডাইমেনশন দেওয়া আছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই সাইডে যে ঘরগুলোর মধ্যে মসফেট ব্যবহার করবেন ঠিক অপোজিট সাইডেও সেম করে মসফেটগুলো ব্যবহার করবেন। যদি দুই সাইডের মসফেট মিল না খায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার ভোল্টেজ আসবে না বা মসফেট ফুটে যাবে বা ট্রান্সফরমার ক্ষতি হবে। এবার আমি সার্কিটটি সোল্ডারিং করব। বন্ধুরা, আমার সোল্ডারিং করা শেষ। এবার আমি নাট দুটো একটু ভালো করে সোল্ডারিং করে দিব, কারণ এই নাট দিয়ে অনেক ভোল্টেজ ট্রান্সফরমারে ঢুকে এবং সে ভোল্টেজের কারণেই কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হয়। আমার সার্কিটের সোল্ডারিং করা শেষ। এবার একটু থিনার দিয়ে যে সোল্ডারিং গুলো করলাম সে জায়গাগুলোই পরিষ্কার করে দিব। এবার একটি কেবল সোল্ডারিং করব। এই কেবলটি হলো ব্যাটারি নেগেটিভ কেবল। ব্যাটারি নেগেটিভ টার্মিনালটা এখান থেকেই কানেকশন হবে। প্রিয় বন্ধুরা, সার্কিটের সাথে সর্বপ্রকার সোল্ডারিং আমার শেষ। এবার আমি এই সার্কিটটি আইপিএস কেচিং এ সেট করব। এটি হলো আমাদের ব্যাটারি নেগেটিভ টার্মিনাল এবং এই তারটি হলো আমাদের ব্যাটারি পজিটিভ টার্মিনাল। বন্ধুরা, পজিটিভ টার্মিনালটা একটু ভালো করে দেখেন। পজিটিভ টার্মিনালটা কিন্তু আমি ট্রান্সফরমার মাঝখানের কেবলটি থেকে কানেকশন করেছি। এই ট্রান্সফরমারটা কিন্তু বারো জিরো বারো ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারগুলো স্কয়ার ওয়েভ আইপিএস এ ব্যবহার হয়ে থাকে। আমার এই জাতীয় কিছু টেক লাগবে, এই টেকগুলোর উপরে সার্কিটটা আমি বসিয়ে রাখবো।
সার্কিটটি ফিটিং করা শেষ, এবার আমি কানেকশনগুলো করব। এটি হলো আমাদের নাইন ভোল্ট ট্রান্সফরমার। সর্বপ্রথম এই ট্রান্সফরমার কানেকশনটি আমি সার্কিটের এখানে লেখা আছে নাইন জিরো নাইন, তাই আমি ট্রান্সফরমার কানেকশনটি এখানে করে দিলাম। এবার আমি সরাসরি সার্কিটে বারো ভোল্ট কানেকশন দেবো। এই তারটি আমার সরাসরি বারো ভোল্ট। এই তারটি ব্যাটারির যে পজিটিভ টার্মিনাল আছে সেই তারের সাথে কানেকশন করা রয়েছে। এই টার্মিনালটির সাথে সরাসরি বারো ভোল্ট কানেকশন হবে, এখানে লেখা নাই বা লেখা ছিল উঠে গেছে। এবার এখানে কিছু কেবল আছে, এই কেবলগুলো হলো আইপিএস এর সামনে যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লের কেবল এবং সুইচের কেবল। এই দুটো তার সুইচের কেবল, এই কানেকশনটি সুইচের কানেকশন, তাই আমি এই দুটি তার এখানে কানেকশন করে দিব। এবার এই কেবলটি কানেকশন করব। এই কেবলটি হলো আমাদের আইপিএস এর সামনে যে ডিসপ্লে আছে সেই ডিসপ্লে কেবল। কানেকশন করার সময় মনে রাখবেন এই সাইডটা সার্কিটের বাইরের দিকে থাকবে। এগুলো সব কানেক্টর বা বেস সিস্টেম, জাস্ট খালি ধাক্কা দিয়ে বসিয়ে দিলেই হয়। এবার এই কেবলটি কানেকশন করব। এই কেবলটি হলো আইপিএস এর পিছনে দেখেন এই যে আইপিএস মোড এবং হাই লো, অর্থাৎ চার্জিং হাই লো, এই দুটো যে সুইচ আছে এই দুটো সুইচের কানেকশন। আমি এই কেবলটি এখানে কানেকশন করে দেব। বন্ধুরা, এই সার্কিট সম্বন্ধে আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি, কারণ এই সার্কিটের মধ্যে সর্বপ্রকার ডাইমেনশন দেওয়া আছে, কোন কানেকশন কোন জায়গায় পড়বে। এবার আমি এখানে যে কানেকশনগুলো আছে এই কানেকশনগুলো করব। এই কানেকশনগুলো করার জন্য আমার ছোট ছোট কিছু কেবল লাগবে। এখানে আইপিএস এর আউটপুট সকেটের নিউট্রাল পোল এটি, এখানে সর্বপ্রকার নিউট্রালগুলো কানেকশন থাকবে। আমাদের মেইন এসি কটের যে নিউট্রালটা আছে আমি সেই নিউট্রালটা এখানে সোল্ডারিং করে দিচ্ছি। এবার এখানে যে কানেকশনগুলো আছে এই কানেকশনগুলো করব, তাই একটু সোল্ডারিং মেরে দিচ্ছি। এবার এক এক করে আমি এখানে পাঁচটা তার সোল্ডারিং করব। আমি এক এক করে পাঁচটি তারই কানেকশন করে নিলাম। এই যে প্রথম কেবলটা আছে, এই প্রথম কেবলটি আমি সকেটের আউটপুট পোলে কানেকশন করে দিব। এখানে সার্কিটে দেখেন এখানে লেখা আছে আউটপুট, এই তারটি দিয়েই কিন্তু আমাদের আউটপুট ভোল্টেজটি বের হবে। দুই নম্বর কেবলটি এখন কানেকশন করব না, জাস্ট গুছিয়ে রেখে দেব। দুই নম্বর কেবলটি যেখানে কানেকশন করেছি সেখানে লেখা আছে দুইশো সত্তর ভোল্ট, অর্থাৎ এই কেবলটি ট্রান্সফরমার কানেকশন হবে। ট্রান্সফরমার জন্য আরো দুটি কেবল আসবে, সেগুলো একসাথে কানেকশন করব। এবার তিন নম্বর কেবলটি কানেকশন করব। এখানে দেখেন লেখা আছে এসি ইন, অর্থাৎ এই কেবলটি আমাদের ফিউজের সাথে কানেকশন হবে। অর্থাৎ ফিউজ যে হোল্ডারটা আছে ওখানে দেখেন একটি কানেকশন ফাঁকা আছে, সেখানে এই কেবলটি কানেকশন করে দেব। এবার চার নাম্বার কেবলটি কানেকশন করব। এখানে দেখেন লেখা আছে এন, অর্থাৎ নিউট্রাল। এই কেবলটি আমাদের নিউট্রালে কানেকশন হবে। আমি কিন্তু আগেই বলে দিয়েছি আমাদের সর্বপ্রকার নিউট্রাল এক জায়গায় কানেকশন হবে, তাই আমি আউটপুট সকেটের নিউট্রাল বলে কানেকশন করে দিলাম। এবার পাঁচ নাম্বার কেবল, এখানে লেখা আছে একশো চল্লিশ ভোল্ট, এই কেবলটি ট্রান্সফরমার কানেকশন হবে। আমি আগেই বলেছি ট্রান্সফরমার কানেকশনগুলো আমি একসাথে করব, তাই আমি কেবলটি ট্রান্সফরমার কাছে নিয়ে গিয়ে রাখলাম। এবার একটি এক্সট্রা নিউট্রাল কানেকশন করে রাখলাম, কারণ আমাদের ট্রান্সফরমার সাথে একটি নিউট্রাল সংযোগ করতে হবে। এবার এই তার দুটি কানেকশন করব। এই তার দুটি নাইন ভোল্ট ট্রান্সফরমার। এই তার দুটির মধ্যে যে কোনো একটি তার নিউট্রালে কানেকশন করব এবং একটি তার আমাদের ফিউজ হোল্ডারের সাথে কানেকশন হবে, অর্থাৎ আমাদের যে এসি ইনপুট আছে এসি ইনপুটের সাথে কানেকশন হবে। এবার একটু কেবলটাই দিয়ে কেবলগুলো সব ড্রেসিং করে নেব।
প্রিয় বন্ধুরা, এবার আমি ট্রান্সফরমার কানেকশনগুলো দেখাবো। এখানে দেখেন লেখা আছে দুশো সত্তর ভোল্ট। আমরা এই তারটি দুশো সত্তর ভোল্টে কানেকশন করেছিলাম। ট্রান্সফরমার বাম দিকের এই পোলটি হলো নিউট্রাল এবং এটি হলো দুশো সত্তর ভোল্টের কানেকশন, অর্থাৎ এই দুটো হলো নিউট্রাল এবং ফেজ। এখান দিয়ে কিন্তু আমাদের আইপিএস এর আউটপুট ভোল্টেজ গুলো বের হবে, যেটি সরাসরি যায় সার্কিটে ঢুকছে এবং সার্কিট থেকে রিলের মাধ্যমে এক্সচেঞ্জিং করবে ভোল্টেজ গুলো। এখানে আরো দুটো তার দেখতে পাচ্ছেন, এগুলো হলো চার্জিং পোল, একটি হলো একশো চল্লিশ ভোল্ট এবং একটি হলো একশো আশি ভোল্ট। এবার আমি তারগুলো কানেকশন করব। সর্বপ্রথম দুশো সত্তর ভোল্টের তারটি কানেকশন করলাম, এবার নিউট্রালের তারটি কানেকশন করে দিলাম। এবার এই একশো চল্লিশ ভোল্টের তারটি কানেকশন করব। এই একশো চল্লিশ ভোল্টের তারটি দেখেন এই যে সার্কিট থেকে কিন্তু সরাসরি নিয়ে আসছি। এই তারগুলো আমি শুরুতে নিয়ে আসছি, আমি আপনাদেরকে বলেছিলাম আগে যে এই তারগুলো আমি ট্রান্সফরমার তারগুলো আমি পরে কানেকশন করব। প্রিয় বন্ধুরা, দুই তিনটা কানেকশন করলে আমাদের সর্বপ্রকার কানেকশন শেষ। এই তারটি কুলিং ফ্যানের তার, এটি এখন কানেকশন করবো না, কুলিং ফ্যানটি একটু প্রবলেম, কিন্তু কোন জায়গায় কানেকশন হবে আমি দেখিয়ে দিব। এবার এই দুটো কেবল কানেকশন করব। কেবলের মাথাগুলো আপনারা এইভাবে করে বল করে নেবেন, চাইলে কেবল লাক্সও লাগাই নিতে পারেন। এই দুটো কেবল কিন্তু খুব ভালোভাবে হিটসিঙ্কের সাথে লাগাতে হবে, কারণ এই দুটো কেবল দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ভোল্টেজ ট্রান্সফরমারে প্রবেশ করবে, যেটাকে আমরা বলে থাকি অসিলেশন। তাই এই জায়গাটায় যেন কোনো প্রকার লুজ না থাকে সেদিকটায় অবশ্যই খেয়াল রাখবে। বন্ধুরা, আমার পুরো আইপিএস এর সর্বপ্রকার কেবল কানেকশন শেষ। এবার আমি আইপিএস এর সাথে ব্যাটারি কানেকশন করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটি কানেকশন করতেছি। এই ব্যাটারিটি একশো এম্পিয়ারের একটি পানি ব্যাটারি। আমি জাস্ট ব্যাটারিটি কানেকশন করেছি, আর কোনো কিছু কানেকশন করিনি। এখানে দেখেন লেখা আসতেছে এসি মেইন ফেল, এরপরে মোড হলো ইনভার্টার মোড। এখানে লেখা আছে মাইক্রোলিং আইপিএস, এটা হলো আইপিএস এর নামটা এখানে লেখা আছে। চাইলে আপনারা আপনাদের নিজের নামও এখানে লিখতে পারবেন। এসি কোডটি লাগানোর সাথে সাথে দেখেন পুত করে একটি শব্দ হয়ে উঠলো, অর্থাৎ আমাদের আইপিএসটি এখন রেডি। এখানে দেখেন লেখা মেইন অন দুইশো আঠারো ভোল্ট ব্যাটারি চার্জিং। এখানে দেখাচ্ছে ব্যাটারি লেভেল, ব্যাটারিতে কতটুকু পরিমাণ চার্জ আছে। বন্ধুরা, আমার কাছে একটি ড্রিল মেশিন আছে। এই ড্রিল মেশিনটি চারশো পঞ্চাশ ওয়াট। এই ড্রিল মেশিনটি আমি আপনাদেরকে আইপিএস মোড বা ইনভার্টার মোডে চালিয়ে দেখাবো। এজন্য আমি আইপিএস এর পিছনে যে সকেট আছে সেখানে ড্রিল মেশিনের প্লাগটি ঢুকিয়ে দিলাম। এবার আমি সুইচটি বন্ধ করে আইপিএস মোডে চালাবো ড্রিল মেশিনটি। একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু সুইচটি বন্ধ করে রেখেছি।
The food.
এবার আমি আপনাদেরকে একটু চার্জিং ভোল্টেজটা ম্যাপে দেখাবো। এই জন্য আমাদের একটি ক্লিপ অন মিটার লাগবে। মিটারটি আমি এম্পিয়ারে সিলেক্ট করে নেব। মিটারে ছয় এম্পিয়ার দেখাচ্ছে, সিক্স পয়েন্ট টু। একটা কথা মনে রাখবেন, যে কোনো ব্যাটারি সবসময় টেন পার্সেন্টে চার্জ হয়। আমার এটি একশো এম্পিয়ার ব্যাটারি, ওই হিসেবে দশ এম্পিয়ারে চার্জ হওয়ার কথা। ব্যাটারিতে আমার প্রায় এইট্টি পার্সেন্ট চার্জ আছে, এই জন্য আমার সিক্স এম্পিয়ার দেখাচ্ছে। কারণ স্টার্টিং এ আপনার টেন এম্পিয়ার নেবে, কিন্তু পরবর্তীতে যখন চার্জটা ফুল হয়ে আসবে তখন আস্তে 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 এম্পিয়ারটা কমে যাবে। এখানে এটি হলো কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানটা একটু নষ্ট হয়, এই জন্য আমি কানেকশন করি নাই, কিন্তু কানেকশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কুলিং ফ্যানের কানেকশনটা এই জায়গায় হবে। এই কানেক্টরটি কুলিং ফ্যানের, এখানে লেখাই আছে। এবার আমি আপনাদেরকে আইপিএস এর হার্টজটি ম্যাপে দেখাবো।
হার্টজ মাপার জন্য এই জাতীয় একটা মাল্টিমিটার লাগবে যেখানে হার্টজ শো করে। আমি প্রোব দুটি আউটপুট সকেটে ঢুকিয়ে দিলাম, হার্টজ দেখাচ্ছে ফিফটি, এটা কিন্তু কারেন্টের। এবার কিন্তু আমি সুইচটা অফ করলাম, এখন দেখেন ফিফটি দেখাচ্ছে, এটি কিন্তু আইপিএস এর হার্টজ। এবার আমি আপনাদেরকে আইপিএস এর আউটপুট ভোল্টেজটা মেপে দেখাবো। আমি মিটারের সিলেক্টর সুইচটি এসি ভোল্টেজে রেখে সিলেক্ট করে নিলাম, সকেট থেকে সুইচটি বন্ধ করে দিলাম। দেখেন ভোল্টেজ দেখাচ্ছে মিটারে দুইশো আঠারো উনিশ, এটা হলো আইপিএস এর ভোল্টেজ। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের আইপিএস। আইপিএস কিন্তু একবারে রেডি। এই ছিল আমাদের আইপিএস এর অ্যাসেম্বলি। এখন শুধু আইপিএস এর কাভারটি লাগিয়ে দিলেই আমরা যে কোনো জায়গায় আইপিএস টি ব্যবহার করতে পারব। আইপিএস এর কোনো জায়গায় যদি কোনো কিছু বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।